ধর্মশালায় পাঞ্জাব দিল্লির ম্যাচ চলাকালীন সময়ে হঠাৎ করে স্টেডিয়াম ছাড়তে বলা হলো দর্শকদের। হাত দিয়ে ইঙ্গিত করা হচ্ছে স্টেডিয়াম ছেড়ে দেওয়ার জন্য। এই যেন ভুতুড়ে পরিস্থিতি। হঠাৎ করে বন্ধ করে দেওয়া হয়েছে স্টেডিয়ামের লাইট। লাইট বন্ধের আগে এবং পরে স্টেডিয়াম কর্তৃপক্ষের পক্ষ থেকে দর্শকদের মাঠ ছাড়ার নির্দেশ দেওয়া হয়। এর আগে ক্রিকেটারদের দৌড়ে মাঠ ছাড়তে দেখা গিয়েছিল। পরে জানা গেল দুই দলের ক্রিকেটারদের ট্রেনে ধর্মশালা থেকে অন্যত্র নিয়ে যাওয়া হয়েছে। ধর্মশালাতে কি লাইটের সমস্যা নাকি অন্য কিছু, ঠিক কী কারণে ম্যাচ বাতিল হয়েছে সে বিষয়টি জানিয়েছেন সেখানকার সিআর লিডার। পাঞ্জাব দিল্লির ম্যাচেরই এক সিআর লিডারকে দেখা গেল দৌড়ে মাঠ ছাড়তে। এই সময় তিনি বারবার বলছেন ভুতুড়ে পরিস্থিতি, ঠিক কী কারণে এভাবে মাঠ ছাড়তে হচ্ছে সে বিষয়টি জানা নেই। তবে ভুতুড়ে পরিস্থিতি তৈরি হয়েছে স্টেডিয়ামে, সবাই ছোটাছুটি করে মাঠ ছাড়ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে ভাইরাল হওয়া সেই সিআর লিডারের কথাতেই স্পষ্ট বোঝা গেল লাইটের সমস্যা নয়, বরং কোনো নিরাপত্তাজনিত কারণে স্টেডিয়াম ত্যাগ করতে বলা হয়েছে দর্শকদের এবং ম্যাচটি লাইটের সমস্যা দেখিয়ে বাতিল করেছে বিসিসিআই। পাঞ্জাব দিল্লির ম্যাচ চলাকালীন সময়ে এমন নিরাপত্তা ইস্যু দেখা দিয়েছে সেখানে। পাঞ্জাবের ব্যাটিং ইনিংসে তখন অর্ধেকটা চলছিল, এমন সময় স্টেডিয়ামের লাইট অফ করে ম্যাচ বন্ধ করে দিয়েছে বিসিসিআই। এই বিষয়টি সুস্পষ্টভাবে জানিয়েছেন সেই সিআর লিডার।